এ কি, এই বয়সে পড়াশোনা কি ব্যাপার? আর আমার ডায়েরিটা কেন, কি করছো কেন?
এই পড়াশোনা করছি না, আমি একটা কাজ করছি।
কি দেখি দেখি,
না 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 না, এখন দেখা যাবে না, দেখা যাবে না, দেখা যাবে না।
দেখবো তো ঠিকই।
আরে আমি এর মধ্যে অনেক বাজে বাজে জিনিস লিখেছি।
তা তো দেখবোই। দেখি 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 কি আছে,
আরে না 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 না, আরে সবাই দেখে নেবে, তুমি এটাও ভিডিও করছো কেন? আরে এইগুলো আমি দীঘায় যাব।
কি সব লিস্ট বানিয়েছে।
আরে এটা আমি দীঘায় যাব, আর দীঘাতে কি কি নিয়ে যাবো, এই যে আমরা যে ঘুরতে যাচ্ছি কি কি নিয়ে যাব সেগুলো তো প্ল্যানিং করতে হবে। আমি তো এবার একটু ভুলে যাই, মাথায় থাকে না, তাই জন্য লিস্ট করে নিচ্ছি, একবারে ঝপাঝপ ব্যাগেও ঢুকিয়ে নেবো। তো এই যে বন্ধুরা, তোমাদেরও দেখাচ্ছি না লিস্টটা। তো এখন কটা বাজে দেখাও, কটা বাজে?
এখন বাজে 11টা, দেখাতে হবে পেছনে অন্ধকারে লোক বুঝতে পারছে।
এখন বাজে 11টা। তো এই সময় আমি বসে বসে এখন লিস্ট করছি, কালকে ফাইনালি সব গুছিয়ে ফেলবো, কিন্তু এখন আমি বসে বসে লিস্ট করছি যে আমি কি কি জিনিস নেব। কি মজা, আবার কতদিন বাদে ঘুরতে যাচ্ছি, আর যখন ঘুরতে যাই না তখন আমার মনটা জাস্ট আনন্দ আনন্দ আর আনন্দই থাকে। তো চলো এখন এগুলো লিস্টটা করি বসে বসে। লিস্টটা মোটামুটি হয়ে গেছে। আর এখানেও কিছু কিছু জামা কাপড় আছে যেগুলো আমি সাজিয়ে রেখেছি এখনও পর্যন্ত। এইটা কিন্তু ওপেন করা হয়নি, এটা ওপেন করব তখন তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করে দেবো। এই দেখো জুতো রেখে দিয়েছি কোথায়, এই ওপরটায়। আসলে আমি যেগুলো যেগুলো মনে পড়ছে মোটামুটি এই জায়গাটায় রেখেছি, আর গুছিয়ে রাখি। কালকে তো এগুলো পুরো যখন প্যাক করব, কী কী নিচ্ছি না নিচ্ছি তোমাদের সাথেও সেটা শেয়ার করব। এখন বাজে রাত্রি 11টা, এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি। রাজা এসেছে, বসে গেছে কম্পিউটার নিয়ে, তো নিজের কাজও করতে হবে, তবে আগে খাওয়া দাওয়া করে নিক, তাই বললাম যে খাওয়া দাওয়া আগে হয়ে যাক, তারপরে কাজ বাজ, তাই তো। এখন চলো আমরা কি দিয়ে খাচ্ছি রাত্রেবেলা সেই খাবারটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। রাজা যখন ভিডিওটা শুরুই করলো, আমি বললাম যে একটা ভিডিও যখন শুরুই করলো এইটুকুনি কেন রাখবো, আর একটুখানি বেশি না হলে সবার সাথে শেয়ার করে মজা পাওয়া যায় না। চলো রাত্রেবেলা না আজকে খুব সুন্দর একটা খাবার খাবো, মানে খুব সুন্দর রান্না মা করেছে, মা পাঠিয়েছে রান্না, সেগুলো দিয়েই ভাত খাবো। চলো কী কী রান্না করছে আমি তোমাদের একটু দেখাই। আর রাতের খাবারে আজকে কিন্তু রুটি নেই, আছে হচ্ছে ভাত। দুপুরবেলায় ভাত করেছিলাম, তো ভাত আছে। তারপরে হচ্ছে এদিকে আছে চাটনি, আমের চাটনি, আমের চাটনি আমার ভীষণ প্রিয়। তারপরে এদিকে হচ্ছে আছে হচ্ছে এই দেখো নারকেল দিয়ে চিংড়ি মাছ, আর সাথে আছে হচ্ছে ওই সমস্ত সবজি দিয়ে কাঁঠালের বিচি, তারপরে হচ্ছে আলু, কুমড়ো, বেগুন সব দিয়ে একটা তরকারি। এই হচ্ছে এখন রাত্রের খাবার। চলো খাওয়া দাওয়া করে নিই। আজকের ব্লগটা কিন্তু একদম রাত্রি থেকেই শুরু হলো আর রাত্রেতেই শেষ হয়ে যাবে। তো ছোটোখাটো একটা ব্লগ আর কি, তোমাদের সাথেই ভাবলাম একটু শেয়ার করে দিই। আসলে কি বলতো, আমি না ভীষণ ভীষণ আনন্দে আছি। কোথাও যখন ঘুরতে যাই না তখন মানে মনে এত পুলক কোথার থেকে যে আসে কি জানি। তোমাদেরও কি এরকমই মানে ঘুরতে যাওয়ার আগে এরকমই আনন্দ হয়, এরকম পুলক হয়? আমার মনে সত্যি এখন কদিন ধরে খুব আনন্দ। আর দেখবে ঘুরতে গেলে ঘোরার দিনগুলো ফটাফট ফটাফট শেষ হয়ে যাবে। মানে আমরা যে 4 দিনের জন্য দীঘা যাচ্ছি, 4 দিনের জন্যই যাচ্ছি, হ্যাঁ 4 দিনের জন্যই যাচ্ছি, সেই 4 দিনটা যে কীভাবে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে সেটা মানে একদম ফটাকসে যাবো, ফটাকসে শেষ হয়ে যাবে। তারপরে আবার তো সেই বোরিং লাইফ, পড়ানো, বাড়ির কাজ, সংসারের কাজ, সমস্ত কিছু। যাই হোক, এইটুখানি মজা করতেই যাচ্ছি, যা দেখা যাক কতটা মজা করতে পারি না পারি। সমস্ত ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু অনেক অনেক ভালোবাসা দিও ভিডিওগুলোতে, দেখতে থেকো, ভালো লাগবে। খাওয়া দাওয়া কমপ্লিট, আর এই যে এখন একটু বসে পড়েছি অয়েল ম্যাসাজ নেওয়ার জন্য, কারণ কালকে শ্যাম্পু করবো, তো আজকে রাত্রেবেলা একটুখানি অয়েল ম্যাসাজ করে রাখলে না বেশ ভালো হয়। আর ঠান্ডা ঠান্ডা ফ্রিজের জল, কি আরাম লাগছে। চলো ভালো করে একটুখানি অয়েল ম্যাসাজটা হয়ে যাক। অনেক দিন বাদে দিচ্ছ কিন্তু, তাই তো? কতদিন বাদে?
কদিন বাদে বাদেই না, কতদিন বাদে।
না না, অনেক দিন বাদে দিচ্ছ অয়েল ম্যাসাজ, এরকম অনেক দিন বাদে এরকম একটুখানি মজা নিয়ে। আমি মাঝে মাঝে যখন অয়েল ম্যাসাজ নিই মার কাছে নিই, মা দিয়ে দেয় ভালো করে। তারপরে এখন রাত্রেবেলা ভাবলাম যে আজকে আর দেওয়া হয়নি, তাই রাজাকে বললাম একটুখানি দিয়ে দাও। চলো একটুখানি ভালো করে অয়েল ম্যাসাজ নিয়ে নিই। রাত্রে আর ব্লগ শেষ করতে পারিনি, আজকে থেকে আবার ব্লগটা কন্টিনিউ করছি। সারাদিন সকাল থেকে তো মানে সেই পড়ানো হ্যাট্রিক একটা দিন থাকেই। তো এখন কিন্তু আমাদের লাগেজ গোছানো হবে। সাথে দেখো এক স্টুডেন্টের মা আমার জন্য ফুচকা নিয়ে এসছে, আর কতগুলো ফুচকা দেখো এখানে ভর্তি, এতগুলো ফুচকা, সাথে টক জল আছে আর আবার আলু মাখাও আছে। এগুলো এখন আমি, রাজা আর বোন তিনজনে মিলে খাবো। তারপরে কিন্তু আমাদের গোছ গাছ শুরু। আর বোন চলে এসেছে, বোন কিন্তু গোছানোর জন্যই এসেছে। দেখো ফুচকা, উফ,
হ্যাঁ, ফুচকার সাথে টক জল আর আলুটা দেয়, ঠিক আছে?
টক জলটা কিন্তু দারুণ।
এটা বাজে একটা কথা বলছে।
কি হয়েছে?
ফুচকার সাথে এই দেখো আলু আছে, টক জল আছে, আর ফুচকার সাথে আলু টক জল খাওয়া দেখতে হয় নাকি?
আরে বাবা, তা কি হয়েছে বললাম, তা কি হয়েছে বললাম তো।
দই ফুচকা তো না,
এই যে চলো ফুচকা খাও, ফুচকা খাও, ফুচকা খাও।
এটা মধ্যবিত্ত মানুষের একটা সমস্যা। সে খাইয়ে দেখাচ্ছি
কেমন একটু স্বাদে বলতে হবে তো।
ও যখন জোর করছে করছে।
আমার স্টুডেন্টের বাবার ফেমাস ফুচকা,
সুনীলের ফুচকা
সুনীলের ফুচকা কিন্তু মায়াপল্লিতে প্রচুর প্রচুর ফেমাস।
ভালো খেতে, আমরা একদিন খেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কি বলছিস এদিকে এসে বল।
মায়াপল্লিতে ওয়ার্ল্ড ফেমাস।
বললাম ভালো খেতে, আমরা একদিন খেয়েছিলাম আমি আর মা।
আমি তো কোনোদিন খাইনি, আমি আজকে প্রথম খাবো। তবে হ্যাঁ, বিয়ে বাড়িতে একবার খেয়েছিলাম ওর বাবার ফুচকা। তো দেখা যাক কেমন খেতে, কেমন গো টক জলটা কেমন, টেস্টি হেভি?
দেখি কেমন খেতে, আমাকে একটা দাও দেখি।
ও বাবা, আমাকেও খাওয়াতে হবে কিন্তু।
এই তো
দাও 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 দাও,
দাও, এটার মধ্যে দাও।
নেই
লোভনীয় লোভনীয় জিনিস একদম। কেমন খেতে রে? টাটকা আছে একদম। ওয়াও, চলো আমিও খাবো এখন। চলো খেয়ে দেখি, সত্যি দুর্দান্ত খেতে। চলো ফুচকাগুলো তাড়াতাড়ি করে খেয়ে নি, তারপরে গোছ গাছ করতে হবে তো। এক হাঁড়ি ভর্তি করে চিপস, আর এই চিপসগুলো আমি সব কিনেছিলাম হচ্ছে ফ্লিপকার্ট গ্রসারি থেকে। আর ফ্লিপকার্ট গ্রসারিতে তোমরা তো জানোই যা দাম এগুলোর, তার থেকে কিন্তু অনেক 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 কম দামে পাওয়া যায়, তাই এগুলো কিনেছি। তারপরে আছে হচ্ছে Jim Jam biscuit, Oreo biscuit, মানে অনেক কিছু। বাসে যেতে যেতে খাওয়া দাওয়াটা কিন্তু আগে, তাই আমি প্রথমেই কিন্তু এই যে চিপসের ব্যাগটা গুছাবো। এর মধ্যে চিপস, খাবার দাবার, একটা কোল্ড ড্রিঙ্কস থাকবে, জলের বোতল থাকবে, সব থাকবে।
মানে বাসে যেতে যেতে যেই খাবারগুলো।
খেতে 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 যাবো। হ্যাঁ হ্যাঁ, খেতে খেতে যাবো এগুলো। চলো দেখো কত হাঁড়িটা, দেখা হাঁড়িটার ভেতরটাই দেখো কতগুলো আছে এখনো। তো চলো এগুলোকে এখন গুছিয়ে নিতে হবে, গুছিয়ে নিই এটাকে। আর এই যে এই ট্রলিটায় করে কিন্তু এখন সব জামা কাপড়গুলো নেওয়া হবে। চলো ট্রলিটা গুছিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। ও মাঝখানে দুখানা জিনিস দেখাবো যেগুলো অনলাইনে এসেছে, এখনই দেখিয়ে দিই নাকি? হ্যাঁ এখনই দেখিয়ে দিই। ইমা এটা সেলাই করতে হবে, এটা ডবল এক্সেল বুক করেছিলাম, তাহলে গিয়ে রাতে করে নেবো। হ্যাঁ চলো,
এটা কি?
এটা ফ্লিপকার্ট থেকে একটা ড্রেস অর্ডার করেছিলাম। আগে অনেকগুলো জামা কাপড় কেনা হয়েছে, সেটা তোমরা দেখেছো, কিন্তু এইটা হচ্ছে বেশ ভালো লাগলো ড্রেসটা। এরকম ফিতে আছে, আর সাথে জামাটা দেখতে হবে যে আমার ঠিকঠাক হচ্ছে কিনা।
জামাটা আর ফিটিংস করতে হবে না, না
ফিটিংস করতে হবে না, দেখতে হবে পরে।
ভালো হয়েছে। এটা কি ওয়ান পিস?
ভালো লাগছে। ওয়ান এই যে বেলটা এরকম যাবে, এরকম এসে এরকম কোনা দিকে বার করতে হবে।
বেলটা কেমন হবে? ও আচ্ছা আচ্ছা,
একটুখানি পরে দেখে নি, দাঁড়াও তোমাদেরও দেখিয়ে দিই পরে,
দেখি কাপড়টা ভালো
তোমাদেরও পরিয়ে দেখি, পরিয়ে না পরে দেখে দিই।
নে,
আর এই দেখো ওয়ান পিসটা কেমন লাগছে, এটাই আজকে এসেছে। এটা ফিটিংস করতে হবে না, একদম ঠিকঠাক আছে, একদম পা পর্যন্ত হাঁটুর নিচে, আর সুন্দর এসেছে কিন্তু জামাটা, দারুণ লেগেছে। আর চলো এটা ওপেন করে দেখি, এটা দেখি কি এসেছে, ঠিকঠাক জিনিস এসেছে কিনা।
ও
এইটা একটা ইম্পর্টেন্ট জিনিস এসেছে, যেটা জলের মধ্যে মোবাইল নিয়ে, মানে মোবাইলের মধ্যে যাতে জল না লাগে তার জন্য এই জিনিসটা।
কোনো ক্ষতি হবে না।
এটা আমি ফ্লিপকার্ট থেকে, না এটা আমি অ্যামাজন থেকে অর্ডার করেছি। আর সাথে এসেছে একটা ডাবের কন্ডিশনার, যেটা আমি সবসময় ইউজ করি। আর তার সাথে এসেছে ব্লু হেভেনের একটা মেকআপ ফিক্সার। এই ছিল মানে কেনাকাটি, আপাতত কেনাকাটি খতম। আবার ঘুরে আসি, তারপরে আবার শপিং করবো ভরে ভরে। তো এখন চলো এগুলো গুছিয়ে নিই আর ড্রেসটা খুলে ফেলি আগে। আরে 10:15, তো মোটামুটি গোছগাছ কমপ্লিট। এই যে বিছানার চাদর, কি কি জুতো দেখা যাচ্ছে, দেখা যাক। আর এই যে মা এসেছে আমাকে সাহায্য করতে, বোন ওই দেখো এখানে শুয়ে আছে। তো এখানে মোটামুটি এই যে গোছানো কমপ্লিট। আর সাথে এই দুটো ব্যাগ হয়েছে, এই ব্যাগটার মধ্যে মানে সমস্ত স্নানের জিনিস, সাজা গোজার জিনিস সব এই ব্যাগটার মধ্যে। আর এই ব্যাগটার মধ্যে তো তোমাদের আগেই দেখালাম। চলো মোটামুটি গোছগাছ খাওয়া দাওয়া করতে হবে। খাওয়া দাওয়া করার পরে একটু নেল পলিশ করবো, তারপরে একটু বসে হাওয়া টাওয়া খেয়ে তারপরে ঘুমোবো। আর কালকে তো কত তাড়াতাড়ি যে উঠতে হবে সকালবেলা, দেখা যাক কখন উঠি না উঠি। তো এই ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ফলো করতে ভুলো না। টাটা, দেখা হচ্ছে কালকে সকাল সকাল কটার সময় ঘুম থেকে উঠছি সেটা তোমাদের দেখিয়ে একদম দীঘার ব্লগগুলো তোমরা দারুণভাবে এনজয় করবে, সেইভাবে সেই প্রস্তুতি নিতে হবে। চলো টাটা।